আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসলাম। এখন অলমোস্ট বাজে হচ্ছে সকাল দশটা প্লাস। তো লাইট কেমন ঘোলা ঘোলা হইতেছে ক্যামেরা, কেন সমস্যা কি? তো এখন বাজে সকাল সাড়ে দশটা। তো আমার সঙ্গে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল, যেটার জন্য আমি খুবই হতাশ। আসলে মনটাও ভালো লাগতেছে না। তো গতকালকে ছিল একত্রিশে জানুয়ারি, আমরা যেতেছিলাম হচ্ছে মিরপুর থেকে সাভারে। তো গাবতলীতে বড় একটা জ্যাম পড়েছে, রাস্তার কাজ চলতেছে। তো জ্যামের মধ্যে দাঁড়িয়ে আছি আমি, বাইকের পেছনে বসা আমার হাজব্যান্ডের সাথে। তো কোনো কিছু বোঝার আগে মনে হলো আমার এখান থেকে একদম বাঘের মতো থাবা দিয়ে আমার গলার চেনটা নিয়ে দৌড়ে চলে গেল। আর এই যে আপনাদেরকে দেখায়, এই যে কেটে গিয়েছে, এখানে কেটে গেল, এই যে এখানে রক্ত বেরোয় গেল, এদিকে সব, মানে এমনভাবে থাবাটা দিয়ে চেনটা গলার থেকে নিয়ে চলে গেল, মানে আমি কোনো কিছু বোঝার আগেই। আর ঢাকা শহরে যারা যারা থাকেন সবাই অবশ্যই জানেন, তো কোনো কিছু হলে পিছন পিছন দৌড়ে যাব বা চিৎকার দিব, এ ধরনের কোনো অপশন থাকে না ঢাকাতে যে পরিমাণ জ্যাম। তো আপুরা সবাই সাবধান থাকবেন, এমন গোল্ডের জিনিস আর কেউ পরে বের হয়েন না। আমি আসলে শিক্ষা হয়ে গেছে, হাতের চুড়ি থেকে সব খুলে থুয়েছি। আর চেনটার জন্য আমার অনেক বেশি খারাপ লাগতেছে, যেহেতু একটা শখের জিনিস আর গোল্ডের যে পরিমাণে দাম। তো যাক, আল্লাহ হয়তো এটা আমার উপরে রহমত হিসেবেই রেখেছেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো চলুন সকালবেলা এখন কি কি করি আপনাদের সাথে সেটা শেয়ার করি। তো আজকে মন খারাপের কারণে সব কাজগুলো লেটেই করলাম। তো এই যে বেড বিছানা সব কিছু গুছিয়ে পুরো ফ্ল্যাটটাকে ক্লিন করে নিয়েছি। ক্লিন করে আমি এখন রান্না করতে যাবো। আর এদিকে যে ফাইবার এক্সেস জুসটা আমি খাই। তো এদিকে যে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিছি, টেবিলটা নিচে মুছতে হবে যেন সরিয়ে দিলাম, পুরো ডাইনিংটা ক্লিয়ার করেছি। এই যে এখন ওয়াশিং মেশিনে আমি কাপড় দিয়েছি। কাপড় বলতে শুধুমাত্র একটি মশারি। সব কিছু ঝাড়ু দিয়ে সুন্দর করে ক্লিন করে তারপরে আমি কাজ করতে পছন্দ করি। আমি এখনও নাস্তাও করি নাই, মনটা এত বেশি খারাপ আর কি বলবো সবাইকে। এদিকে যে সব কিছু ধোয়াধাই করে আমি রান্না রেডি করেছি। এখানে একটি ইলিশ মাছ ভিজিয়ে রেখেছি আর দুই পিস তেলাপিয়া মাছ আমার ছেলের জন্য। আর এদিকে মরিচ পেঁয়াজ কেটে নিয়েছি, শিম আলু ভাজি করব আর ইলিশ মাছ দিয়ে মানকচুটা রান্না করব। তো আমার আসলে জানুয়ারি মাসে একটার পর একটা বিপদ যাইতেছে। এদিকে ডিসেম্বরে পা পুড়ে গেল, পুড়ে এক মাস বেড রেস্টে গরম পানির পাতিল পড়ে গেছিলো। এরপরে জানুয়ারিতে আমার চুলা এটা বাস্ট করলো, এই যেখানে টাইলসটা পড়ে গিয়েছে এটা লাগাতে হবে, মিস্ত্রি আসবে। এরপরে আজকে কাল গতকালকে যে চেনটা হারিয়ে গেল, আসলে চেনটার জন্য মনটা খুবই মনে হইতেছে এখানে ইনফেকশন হয়ে যাবে, মানে সাদা সাদা হয়ে গেছে কেমন।
তো এখন রান্না বান্না করতে যাব, সবাই আমার সাথেই থাকুন, ভিডিওটা দেখুন। আসলে এটা কোনো সবাইকে আসলে এটা কোনো নিউজ বা কোনো ভিডিও না, জাস্ট আমার সঙ্গে একটা ঘটনা ঘটলো, তো সবাইকে একটু বলতেছি, সবাই সাবধান হবেন, এতটুকুই আর কি। এখন আমি শিম ভাজিটা করার জন্য এই যে শিমগুলো কড়াইতে দিয়ে দিলাম। আমি একটু সিদ্ধ করে তারপরে তেল দিব আর কি, বাগার দিব। এখানে মরিচ, পেঁয়াজ, রসুন কেটে রেখেছি, সেটা পরিমাণ মতো দিয়ে দিব। রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে দিলাম। এখন আমি একটু লবণ আর হলুদ দিয়ে দিব। আমার আমরা আবার কুষ্টিয়াতে যাব ভোট দেওয়ার জন্য, তো তার আগে আসলে রান্নাঘর দিয়ে ডিব্বা টুব্বা যা যেখানে আছে সবগুলো ক্লিন করেই যাব, যেহেতু আসতে আবার রোজা চলে আসবে। জীবনে প্রথম ভোটটা দিব ইনশাল্লাহ। এখানে যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিব, আর একটু দিব। আর সবুজ সবজিতে হলুদ কম দিলেই আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, এক একজনের রান্না এক এক ধরনের। তো সব কিছু খুললেও এই আংটিটা খুলতে পারিনি আমি, কারণ এটা আমার খোলা আসলে ভালো লাগে না খুলতে। যে শিমটাকে মশলা দিয়ে সামান্য একটু পানি দিয়ে ঢেকে দিলাম। এদিকে মান কচুটা আমি একটু বলক তুলে নিব, ভাপ দিয়ে নিব। যদিও এটা আমাদের বাড়ির মানকচু, যেমন কালার সাদা, খেতে অনেক ভালো, খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তারপরেও আমি একটু ভাপ দিয়ে নিব, কারণ হচ্ছে আমি রান্নাটা খুব কম খেয়েছি খেয়েছি বাড়িতে সবাই খায়, বাট আমি রান্না কম করেছি। আজকে যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করব, হাজব্যান্ড খেতে চেয়েছে। যে আমি ইলিশ মাছটার আঁশ ছাড়িয়ে নিলাম, মাছটাকে কেটে নিব। যে শিমটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি বাগার দিয়ে নিব। যে ছোটো কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন তেল, পেঁয়াজ, রসুন আর বড়ি দিয়ে, কুমড়ো বড়ি দিয়ে বাগারটা দিয়ে নিব। এদিকে কচুটা ভাপ দেওয়া শেষ। এদিকে ইলিশ মাছটা কেটে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব রসুন কুচি আর পেঁয়াজ। এই যে কুচানো রসুন আর একটু পেঁয়াজ। রসুন রসুন পেঁয়াজ আর মরিচ হচ্ছে গা রসুন আর পেঁয়াজ আর জিরা ভাজা হয়ে গেছে। এখন আমি যে ভেঙে রাখা কুমড়ো বড়িটা দিয়ে দিব। কুমড়ো বড়িটা হালকা লাল লাল হলে এর মধ্যে সিম ভাজিটা ঢেলে বাগার দিয়ে নেব। আমাদের কুষ্টিয়ার মানুষ আমরা কুমড়ো বড়ি সিম ভাজি দিয়ে খেতে পছন্দ করি। কুমড়ো বড়ি ভেঙে সিম বাগার দিলে অনেক ভালো লাগে, যে কোনো সবজির মধ্যে কুমড়ো বড়িটা দিলে। এটা হচ্ছে কুমড়ো বড়ি আর কুমড়ো পাকা চাল কুমড়াটা মিষ্টি ইয়া দিয়ে মাসকালার ডাল দিয়ে বড়িটা দেওয়া হয়। আসলে টেনশনের মাথায় সব কিছু বলতে গুলিয়ে ফেলতেছি আসলে।
এই যে বড়িটা দিয়ে দিলাম। এখন সিমটা আর একটু ছয় সাত মিনিটের মতো আমি ঢেকে সুন্দর করে রান্না করে নিব। তাহলে কি হবে, আর হালকা হালকা জালে ঢেকে দিলে কুমড়ো বড়িগুলো দিয়েছি না, ওগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন পাশের চুলাতে আমি আরেকটা তরকারি বসিয়ে নিব। তো এদিকে আমি কিচেনটা এলোমেলো হয়ে গেছিলো, সব কিছু গুছিয়ে নিলাম। এখানে যে কচুটাকে ভাপ দেওয়া হয়েছে, এখানে সকল মশলাটা কচু রান্না করার জন্য অ্যাডজাস্ট করে নিলাম, এখানে মিলিয়ে নিলাম। এদিকে চুলাটাও জ্বালিয়ে দিয়েছি, আর এদিকে সিম ভাজিটাও হইতেছে। আমি আসলে রেসিপি শেয়ার করতেছি না, আমি আমার মতো রান্না করতেছি। আর ফুল রেসিপি শেয়ার করতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে আমি কড়াইতে তেল গরম করে পেঁয়াজ দিয়েছি, তেজপাতা দিয়েছি। কচু রান্নাতে তেজপাতা দিলেই ভালো লাগে। মান কচু রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিব। এই যে মশলাটা এখন আমি ঢেলে দিব। কাঁচা মরিচ আমি বেটে খাই তরকারিতে, শুকনো মরিচ সব তরকারিতে ইউজ করি না, ভুনা তরকারি আর গোশত ছাড়া। কচু রান্নার জন্য মশলাটা কষানো হইতেছে। এদিকে সিম ভাজিটাও এখন নামিয়ে নিব, নিয়ে ভাত চুলায় দিয়ে দিব। সিম ভাজিটার কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এদিকে এই যে ভাতের চাউলটা ধুয়ে নিলাম। তো এই যে ইলিশ মাছ দিয়ে মান কচু রান্নার ফাইনাল লুক। কচুগুলো একদম গলে গলে গিয়েছে, দেখলেই বোঝা যাইতেছে। আর এই যে ছিম আলু ভাজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।